ইউকেজিতে এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড কে কেউ হয়েছে তাদেরকে ডাক ডাক করে নেন। নাইমা, সাবরিন, আর কে সময়ে পারবেন। এদের গার্জিয়ানকে লাগবে, এদের গার্জিয়ানকে লাগবে, পুরো না। আচ্ছা, আপনার মেয়ে থার্ড। আচ্ছা, মানে যাই হোক, স্কুল মানে কম্পিটিশন, কম্পিটিশনে কেউ হারবে, কেউ জিতবে, কেউ এগিয়ে, কেউ পিছিয়ে। আপনার মেয়ে থার্ড হয়েছে, বলুন সেই সম্পর্কে কিছু বলুন। আগের থেকে ভালো?
হ্যাঁ, আগে থেকে ভালোই হয়েছে। আরেকটু চেষ্টা করতে হবে যে এর থেকে ভালো রেজাল্ট করুক।
আচ্ছা, ওর মানে গার্জিয়ান নাই, এর আছে। আপনি মা, আপনার মেয়ে কি ফার্স্ট?
ফার্স্ট।
আলহামদুলিল্লাহ, ফার্স্ট হয়েছে, সেই সম্পর্কে কিছু বলুন।
আমি চাই আমার মেয়ে যেন ভালো হয় পড়াশোনাতে, আরও ভালো করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আগের থেকে ভালো, তাই তো?
হ্যাঁ, এর আগে মানে থার্ড হয়েছিল, ফার্স্ট ছিল এর আগে, তারপরে ফার্স্ট ইউনিট টেস্টে থার্ড হয়েছিল, এবার আবার ফার্স্ট হয়েছে।
হুম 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 হুম
আমি চাইবো সবসময় আমার মেয়ে যেন ফার্স্ট হয় এবং চেষ্টাও করব, যথাসাধ্য চেষ্টা করব।
হুম অবশ্যই অবশ্যই সেই চেষ্টাটা গার্জিয়ানদের করতে হবে। আমি একটা কথা স্কুলের মধ্যে সমস্ত গার্জিয়ান স্টুডেন্ট নিয়ে আমি একটা কথা বলার চেষ্টা করেছিলাম, স্কুলে এসে 1-1.5 ঘন্টা, 2 ঘন্টা, সর্বোচ্চ 3 ঘন্টা, কিন্তু বাকি 24 ঘন্টার মধ্যে বাকি সময়টা আপনাদের কাছে থাকে। তাহলে আপনাদের বাচ্চাদের আপনাদের তৈরি করতে হবে, বাকিটা এখানে স্কুল করবে। তো সব থেকে বড় কথা এটা, ফার্স্ট সেকেন্ড থার্ড কোনো সাবজেক্ট না, কারণ এখান থেকে পড়ে বের হয়ে গিয়ে কোনো চাকরি হবে না। এরপরে ভালো জায়গায় যেতে হবে, ভালো করে পড়তে হবে, আরও ভালো রেজাল্ট করতে হবে। তো আমি আশা রাখি আমার এখানকার বাচ্চারা এত ভালো রেজাল্ট করছে, এরা আগামীতে অনেক ভালো বড় স্কুলে গিয়ে সুযোগ পেয়ে যাবে, এটুকু আমি কিন্তু আশা রাখি। কিন্তু গার্জিয়ানদের ভালো চেষ্টা করতে হবে। আপনি যেরকম বললেন যে আপনার মেয়ে এর আগে রেজাল্ট ভালো ছিল না খারাপ ছিল, এবার খুব ভালো হয়েছে, আপনি চান যেন আগামী তারা ভালো হয়। এই যদি প্রত্যাশা এবং এই আশা কারো থাকে, তাহলে অবশ্যই গার্জিয়ানদের চেষ্টা করতে হবে বাচ্চাদের ভালো জায়গায় নেওয়া। RWT news, আমি মোহাম্মদ ওহিদুর রহমান, আমার Basic English School থেকে।